এমন জায়গায় দেশটা যে পৌঁছেছিল, কিছু কিছু মানুষ কথায় কথায় বলতো পুরুষ মানুষ দুলার বোধের নাত্তি দিয়া টাকা কামাই করে ফেলাইব। হায়রে ভাই, সেই জায়গা থেকে দেশটা কোন জায়গায় যে পৌঁছালায় এখন আপনারা দেখেন। এমন এক জায়গায় যে পৌঁছিছে যে জায়গায় দুলার ভিতরে না, যদি গেলে প্যাকের ভিতরেও লাথি দেয় তারপরও টাকা ইনকাম হয় না। কারণ কি জানেন, যেই টাকাই কামাই করেন বাজারে গেলে সেই টাকা কাজ হয় না, আরও টাকার প্রয়োজন হয়। একটা মানুষ কতক্ষণই বা পরিশ্রম করতে পারে যে অতুলনীয় টাকা ইনকাম করতে পারে, যে টাকা তার খরচের প্রয়োজন হয় সেই টাকা কখনোই বর্তমানে ইনকাম করতে পারে না। কিভাবেই বা তার সংসার চালাবে, কিভাবেই বা তার ফ্যামিলি চলবে? এই জিনিসটা আপনারা যারা নেতাকর্মী আছেন, দেশ পরিচালনা করতেছেন অথবা করবেন আশা করছেন, যেহেতু দায়িত্ব নিছেন, দেশের একজন নেতা হইছেন, এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, কিভাবে দেশের কর্মসংস্থান বৃদ্ধি করবেন, সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন, তাহলেই না আপনি সত্যিকার একজন প্রকৃত নেতা হবেন।